পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিখ্যাত মেলাগুলোর মধ্যে কল্যাণীর ঘোষপাড়ার সতী মায়ের দোলের মেলা অন্যতম উল্লেখযোগ্য একটি নাম। দোলের দিন থেকে শুরু হয় এই মেলা এবং চলে এক সপ্তাহব্যাপী। হোলির আগের দিন থেকে শুরু করে বিভিন্ন স্থান থেকে কল্যাণী ঘোষপাড়ায় সতী মায়ের মেলায় আসে প্রচুর ভক্ত। এটি হলো হিমসাগর পুকুর। লোকের বিশ্বাস অনুযায়ী এই পুকুরে স্নান করলে রোগ ভোগ এবং মনের অশান্তি দূর হয়। অনুমান করা হয় এই মেলা প্রায় পাঁচশো বছরের পুরনো। এটি হলো মন্দিরে প্রবেশের মূল গেট। মন্দিরের চত্বরে রয়েছে একটি ডালিম গাছ। মনস্কামনা পূরণের উদ্দেশ্যে ভক্তরা এই গাছে বেঁধে যান একটি মাটির ঘোড়া। ভক্তরা ডালা হাতে পুজো দেন ডালিমতলা, সাধন মন্দির, সমাধি মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দিরে। এটি হলো সাধন মন্দির, যেখানে রয়েছে সতী মায়ের মন্দির। এই হলো সতী মায়ের সমাধি মন্দির। এই সমাধি মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। পশ্চিমবঙ্গের বিখ্যাত মেলাগুলির মধ্যে সতী মায়ের দোলের মেলা অন্যতম একটি। খ্রিস্ট অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি বাংলার অন্ত্যজ সম্প্রদায়ের মানুষদের নিয়ে গড়ে ওঠে আউল সমাজ। এই সম্প্রদায়ের আদিগুরু ছিলেন আউল চাঁদ। তার মৃত্যুর পর আউল সমাজের কর্তাপদ লাভ করেন রামশরণ পাল। তারই স্ত্রী ছিলেন সরস্বতী দেবী, যিনি পরবর্তীকালে সতীমা নামে প্রসিদ্ধি লাভ করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের সাধু সন্তরা একত্রিত হয় এই মেলায়। এই মেলায় এত দোকানপাট বসে যে সম্পূর্ণ মেলা হাতে সময় না থাকলে ঘুরে সম্পূর্ণ করা যায় না। নানান রকমের খাবারের দোকান বসে এই মেলায়। নাগরদোলনা থেকে শুরু করে নানান রকম রাইড দেখবেন এই মেলায়। এই মেলায় কত রকম যে দোকান বসে, আরও কত কি যে দেখার আছে তা এক কথায় বলা অসম্ভব। যদি এই মেলায় আসেন তবেই বুঝতে পারবেন এই মেলার আকর্ষণ কী।
তো হ্যালো গাইজ, কালকে তো সতী মায়ের মেলা ঘুরলাম, তোমাদের সব কিছু ডিটেলসও দেখালাম। সো ব্লগটা কেমন লাগলো? আশা করি যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ারটা করো। আর চ্যানেলে নতুন হলে যদি ফেসবুক থেকে দেখো ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, টাটা।